আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ড্রেসের কালেকশনগুলো আমরা নিয়ে আসি, দেখুন এটা হচ্ছে Pakistani inspired বিনাশ ক্যাটালগের আজকে আপনাদের জন্য সেরকম কিছু কালেকশন দেখাবো এবং একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে আমরা এই ড্রেসটার কালেকশন করেছি এবং প্যানেল পেসেস সহ এই ড্রেসটা যে কতটা সুন্দর, সামনাসামনি যদি আপনারা একবার দেখেন ফিদা হয়ে যাবেন, জাস্ট ড্রেসটার প্রেমে পড়ে যাবেন। সেম টু সেম কিন্তু আমরা ক্যাটালগের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাব, একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। তো ড্রেসটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ড্রেসটা কতটা সুন্দরভাবে কাজ করা, রেইনবো শাইনিং সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা হয়েছে। এই ড্রেসটার প্রাইস শুনলে আজকে আপুরা বলবেন যে এতটা সুন্দর ড্রেস এতটা কম প্রাইসে কিভাবে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে আজকে রেডি হয়ে যান এবং দেরি করলে কিন্তু আজকে ড্রেসটা হাতছাড়া হয়ে যাবে, বিশেষ করে হচ্ছে প্রাইসের জন্য। প্রাইসটা আজকে এতটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, বেস্ট একটা প্রাইস ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য। যারা বুটিক লাভার আছেন এই ড্রেসটা এক দেখাতে আপনাদের ভালো লাগবে। দেখুন এটার কালারটা হচ্ছে বিস্কিট গোল্ডেন ক্রিম গোল্ডেন টাইপসের একটা কালার, চমৎকার একটা সফট কালার টোনের মধ্যে আমরা এই ড্রেসটা পাচ্ছি। প্যানেল প্যাসেজের যে ড্রেসগুলা এগুলো হচ্ছে এতটা সুন্দর হয়, যেহেতু আনস্টিচ ড্রেস থাকছে আপনারা আপনাদের নিজেদের ডিজাইন অনুযায়ী কিন্তু ড্রেসটা মেক করতে পারবেন। জাস্ট ডিজাইনটা দেখুন, এই হচ্ছে পুরো সুতার হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দরভাবে কিন্তু ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। আমরা ফুল ড্রেসের ডিজাইনটা একটু আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা এবং ফেব্রিক্স নিয়ে যদি আমরা কথা বলি, ফেব্রিক্স থাকবে সুইচ কটন ফেব্রিক্সের উপরে। এটা ফ্রন্ট সাইড, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর আছে। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, বিশালভাবে কিন্তু কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে এবং স্লিভ যেটা আছে স্লিভসটা কিন্তু আমরা ফুল স্লিভ পেয়ে যাবো, অনেক বেশি করে কিন্তু স্লিভসের মধ্যে কাপড় দেওয়া আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন। সবার জন্য হবে এই থ্রি পিসটা, এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। তো এখন আমরা দেখবো হচ্ছে এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে, তো এটা আসবে হচ্ছে সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে আমরা সালোয়ারের কালারটা পেয়ে যাচ্ছি। বেস্ট একটা থ্রি পিসের কালেকশন এবং প্রাইসটাও কিন্তু সবচাইতে রিজনেবল প্রাইস। এই ধরনের প্যানেল প্যাসেজের ড্রেসগুলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো এমন রেঞ্জে কিন্তু এগুলো সেল হয়, কিন্তু আজকে আমরা এমন একটা বাজেটে দিব প্রত্যেকেরই কিন্তু আজকে ড্রেসটা নিতে মন চাইবে, বিশেষ করে হচ্ছে প্রাইসের জন্য। এবং প্যানেল প্যাসেজগুলো দেখুন, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু এই প্যানেল প্যাসেজের ডিজাইনগুলো হয়েছে। যখন আপনারা এটা বসাবেন তখন কিন্তু সেরকম লাগবে ড্রেসটা। এবং দোপাটাটা হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। জিগজ্যাগ প্রিন্টটা কিন্তু এই সিজনের সবচাইতে ট্রেন্ডিং একটা ডিজাইন। তো জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। দেখুন এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা। দোপাটাটা যে এত সুন্দর থাকবে, আজকের দোপাট্টা দেখার পরে আজকের এই ড্রেসটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টার বর্ডার লাইনের কাজটা। আমরা দোপাট্টা সহ ফুল ড্রেস একটু ধরে দেখাবো আপনাদেরকে। মাত্র এক হাজার টাকায় আজকে এই বুটিকের ড্রেসটা দিচ্ছি। যারা বুটিক লাভার আছেন এখনই এখনই ভিডিওটাকে শেয়ার করে দেন আর এই ড্রেসটা আপনাদের নিজেদের করে নেন। এত সুন্দর একটা ড্রেস যদি আপনি না নেন আপনি একটা সেকেন্ডের জন্য স্থির থাকতে পারবেন না। তো প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।